দিতে শরীর ডাইকে যায় দাদা তুমি কে মারছো ছি দুর্গন্ধ এটা তো আমাদের সেই পাটাটা দেখে রাখি তুই রাইড করে এটা আমাতে মুছছ হেডে হেডে আমি মুছছি না তুমি এই যে তুমি প্রস্রাব করেছো দাদা এই যে শোনো এদিকে এসো এটাকে খোলো না এই যে মারি তুমি কেন শীতে ধরছে বলছি কি দাদা কি তুমি শুনতে পাচ্ছ কি মা তোমাকে আমাকে ডাকছে ওই যে দেখো

আমি নাই কি হলো এ দাদা বরকা খুললে কেন দাদা সত্যি তো কেমন জানি প্রসাবের গন্ধ চাইলে বাবা মুখছে রে কি হলো এরকম দেখ কেন আসলে মা মার না আর আমি কথা

দাদা বলবো যে ভয় লাগছে তুই ধর কি দেখি আমি চাচ্ছি ধর দিমনি ধর দিলে হবে থাকতে হবে আচ্ছা থাক আচ্ছা দাদা তোমার কাছে তো অনেক সাহস সাহস তুমি তো সিংহ পুরুষ খেতা পুরুষ এসব একটু সাহস দাও না কোচ কি সাহসে ডিপে আমার কে এটা কি সাহস সাহস গোডাউনে ছুটিছি ওটা গোডাউন না তুমি ওখানে বসো লাগবে না সাহস বাড়াই দিলাম ও দাদা আজকে বাবা না মা কি বকর কাঁপতাছে গুড আমা কা দাদা চুপ থাকবে না মা কাপকে খালি পেট কাঁপতাছে মা আর জিতে কিনবার আগে কাঁপছে মা খেতা দেনে কাফ না মা শোনো না মা বল কি বলবে সৎ মায়ের মতো এরকম করছো কেন কখন তোমার সাথে আমি সৎমার মতো যে সুদূর রেগে রেগে কথা বলো আমার বড় ভয় লাগে তুমি কোথায় গিয়েছিলে দাদার সাথে তোরা বেসেতে গিয়েছিলা আর আমার মার খাবেব তোমার সাথেই তো তুমি তো বললে যে লুকাই এদিকে আসোই আমরা আছে কানামাছি খেলব আমাকে চোখ বেঁধে দিয়ে মা জানো দাদা কোথায় জানা হারিয়ে গেছে কোথায় গিয়েছিলে তুমি আমি ঝুল মানে মারব

আমার ছয়টা ভাইয়া চা ছিলই তো তো কি হয়েছে আমার খাটের নিচ্ছে ভাই আমার মা কাউরতে মুছছে হ্যাঁ না কি বলছো কেক না একটি ভাই আমার জলে টুবে মড়ছে আমি চতুর কালি আমাকে বাবাই মার বুকে পিড়া দাদা এসব কথা বলো না এসব বলতে যেতে দিবে না আচ্ছা ভালো ভালো কথা বলতে হবে শুন হুম মারে গিয়ে কি। অন্তর্গুণে গুণে একটা বুকটা বই একটা ডাক দিবে এটা হচ্ছে আমাদের মানে অমুজন অমুজন এরকম করে ঠিক আছে তুমি আমার সাথে আমার আমি যেভাবে ডাকবো তুমি ও ডাকবে মা চুপ এটা ডাক হলো আমার মতো ডাকো আচ্ছা এই যে আমি যেমন করে ডাকি ঠিক আছে মা সদা করে রে মা এই যে আবার সব উল্টা করে দিলে কে কিসের সদা করে মা